বগুড়াতে ঘটে গেল বিস্ময়কর একটা ধর্ষণ। ছয় বছরের শিশুকে ধর্ষণ করলেন মোহাম্মদ নজরুল ইসলাম। বগুড়া কাহালু উপজেলায় পাইকর ইউনিয়ন আদর্শ গ্রামে ছয় বছরের শিশু ধর্ষণের শিকার হলেন। অভিযোগ অনুযায়ী মরিয়মের বাবা মা জানান, কাজের উদ্দেশ্যে তারা রওনা দিলে এই সুযোগে মোহাম্মদ নজরুল ইসলাম তাদের বাড়িতে ঢুকে জোর জবরদস্তি মরিয়মকে ধর্ষণ করেন। গত তেরোই মার্চ ঘটনাটি ঘটে। ধর্ষণের পর বিষয়টি জানাজানি হলে মরিয়মের পরিবারকে ভয় দেখান মোহাম্মদ নজরুল ইসলাম। মোহাম্মদ নজরুল ইসলাম এমন কথা বলে, যদি বিষয়টি আইনের আশ্রয় নেয় তাহলে মরিয়মকে মেরে বাথরুমে রেখে দেব। এমন ঘটনার পর মরিয়মের বাবা মা গ্রামবাসীদের আশ্রয় নেয়, বসায় বৈঠক, কিন্তু ধর্ষক অর্ধেক রাস্তায় এসেই পালিয়ে যায়। স্থানীয় থানায় বার্তা জানালে তাড়াতাড়ি আসেন ওসি। ঘটনাটি তদন্ত করে বার্তা পেয়ে তার পরিবারকে জানান ওসি এবং বলে আইনের আশ্রয় নেওয়া হবে। এই নিয়ে আজকের বিষয়টি। অবশ্যই এইরকম ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো করে থাকুন। আসসালামু আলাইকুম।